রবিবার বিজেপি ফটিকরায় মণ্ডলের অন্তর্গত বিলাসপুর চার নং বুথের উদ্যোগে পেঁচারডহর স্কুল মাঠে এক দিবসীয় কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। এই কর্মী সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। এই দিনের কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য, প্রধানমন্ত্রীর কথা এবং প্রধানমন্ত্রীর প্রকল্প দেশের মানুষের জন্য গ্যারান্টি হিসেবে কাজ করে। তার গাড়ি গ্রামে গ্রামে ঘুরছে। প্রধানমন্ত্রীর গ্যারান্টি গাড়ি গ্রামে গ্রামে গিয়ে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ সুবিধা সম্পর্কে মানুষকে সচেতন করছে। তিনি আরও জানান, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে, এখনও যারা কেন্দ্রীয় ও রাজ্য প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে তাদের নাম নথিভুক্ত করে তাদের কাছে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্য। তার জন্য গ্রামে গ্রামে বিকশিত ভারত সংকল্প যাত্রা ক্যাম্প ও প্রতি ঘরে সুশাসন শিবির হচ্ছে। এই শিবিরের মাধ্যমে সুবিধাভোগীদের হাতে দ্রুত সুবিধা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
প্রধানমন্ত্রী মোদীজির ফ্ল্যাগশিপ প্রোগ্রামের আওতায় আসেনি, তাদের নাম রেজিস্টার করে তারাও যেন দ্রুত সেই সুবিধাগুলি পায়, তার জন্য সরকারের সমস্ত আধিকারিকদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা গ্রামে গ্রামে যাবে, সেখানে বিকশিত ভারতের ক্যাম্প হবে, শিবির হবে এবং শিবিরে তাদের নাম নথিভুক্ত করা হবে।
নিজ বিধানসভা এলাকায় উন্নয়নের বিষয় তুলে ধরতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, বিধানসভা এলাকায় প্রায় অধিকাংশ বাড়িতে পাইপলাইনের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। কয়েকটি বাড়িতে টেকনিক্যাল কারণে বিশুদ্ধ পানীয় জল এখনও পৌঁছায়নি, কিন্তু পাইপলাইন পৌঁছে দেওয়া হয়েছে। দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে, যে সকল বাড়িতে বিশুদ্ধ পানীয় জল পৌঁছায়নি সেই সকল বাড়িতে দ্রুত বিশুদ্ধ পানীয় জল পৌঁছানোর ব্যবস্থা করার জন্য। তিনি আরও বলেন, দীর্ঘ পঁচিশ বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় থাকার সময় ফটিকরায় বিধানসভা এলাকার মানুষের জন্য পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত করা হয়নি, কিন্তু বর্তমান সরকার প্রতিষ্ঠার পর বিধানসভা এলাকায় প্রয়োজন অনুযায়ী পানীয় জলের উৎস তৈরি করা হয়েছে।
কয়েকটা বাড়িতে বিশুদ্ধ পানীয় জল যায় না, তার কারণে আমরা আধিকারিকদের ইমিডিয়েট নির্দেশ দিয়েছি যে দ্রুত সেই পাইপলাইনগুলিকে ওয়াশ করুন এবং যেন বিশুদ্ধ পানীয় জল তাদের বাড়িতে পৌঁছে যায় তার জন্য কাজ করুন। এখানে আমাদের মালাকার পাড়ার, নয়াপাড়া, দাসপাড়া, তিন পাড়ার লোক এখানে বসে আছে।
এই দিনের কর্মী সম্মেলনে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি ফটিকরায় মণ্ডলের সভাপতি নীলকান্ত সিনহা, ঊনকোটি জেলার সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্যরা। এই দিনের কর্মী সম্মেলনে ঊনকোটি জেলা পরিষদের প্রাক্তন সদস্য সহ মোট পাঁচ পরিবার বিরোধী শিবির ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের বিজেপি দলে বরণ করে নেন মন্ত্রী সুধাংশু দাস সহ উপস্থিত অন্যান্য নেতৃত্বরা। Bureau report, news today.